আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত দোকানে মিলন এন্টারপ্রাইজ। তো আজকে আপনাদের জানিয়ে দিব পুরাতন রডের বাজার দর, পাইকারি বাজার দর, পাশাপাশি rod, angle, pipe, main gate, জানালা এগুলোর দামগুলো আমরা জানিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে দোকানটা মিলন এন্টারপ্রাইজ, যে রড সোজা করার কাজ চলতেছে। এইখানে এরকম আপনারা যেই রডগুলো আপনারা নিবেন এরকম সোজা করা থাকবে, এরকম সোজা করা আপনারা যেই সাইজ নিতে চান সেই সাইজে ওনারা কেটে আপনাকে দিবে এবং যা ওয়েস্টেজ হবে ওগুলো ওনারা রাইখা দিবে। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দর্শক চলুন আমরা দোকানের ভিতরে যাই, পুরো দোকানটা ঘুরে দেখাই এবং কি মালিকের সাথে সরাসরি আমরা কথা বলি। তো দর্শক এই দেখতে পাচ্ছেন দোকান, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এখানে রডগুলো দেখতে পাচ্ছেন, ওই ভিতরে আপনার রিং তৈরি করা আছে, যে কোনো সাইজের রিং আপনারা নিতে পারবেন। এখানে ছোট আপনারা যদি 2-3 ফিট করে রড লাগে সোজা করা, কাটিং করা, এই রডগুলো নিতে পারেন। আপনারা এখানে এই যে মেশিনটা দেখতেছেন, এইটা থেকেই আপনারা কাটিং করে দিবে ওনারা, আপনার যেই সাইজ লাগবে এবং কি অবশিষ্ট যে অংশ ওইগুলো আপনার ওজনে ধরবে না, আপনারা এখান থেকে যতটুকু দরকার প্রয়োজন ততটুকু আপনারা নিতে পারবেন। এই যে এখানে যে কোনো ধরনের রড, এই যে পাইপ আছে, আপনার এখানে হিউজ পরিমাণ স্টক আছে, এখানে আপনার যে যত টন লাগে আপনারা ওনারা দিতে পারবে। আর এই এরকম রডগুলো এরকম সোজা করা থাকবে, একদম স্ট্রেট করা থাকবে, আপনার বাড়তি কোনো খরচ লাগবে না। হ্যাঁ, আপনি নিয়েই সরাসরি কাজে ইউজ করতে পারবেন, সোজা করার সময়টাও বেঁচে যাবে আর এমনকি মিস্ত্রি খরচটাও বেঁচে যাবে। তো দর্শক এই দোকানটা আপনার আছে হচ্ছে কেরানীগঞ্জে, কেরানীগঞ্জ মধু সিটি, বড় মনোহরিয়া 3 রাস্তার মোড় আসলে মধু সিটির ওইখান থেকে আপনারা এটা দোকানটা পেয়ে যাবেন। আর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, প্লাস থাম্বনেলেও আমরা নাম্বার দিয়ে দিব। তো চলুন দর্শক আমরা সরাসরি মালিকের সাথে কথা বলি। তো দর্শক চলুন আমরা সরাসরি মালিকের সাথে কথা বলি, দেখে ওনার মুখ থেকে আমরা দামটা সরাসরি জানতে চাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তারপর ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো এখন বর্তমান পুরাতন রডের দাম কত আছে?
বর্তমান আমরা খুচরা বিক্রি করি 70 টাকা, কিন্তু যে ইউটিউবে অনলাইনের জন্য আর কি হলো 68 টাকা।
আচ্ছা, মানে আপনার প্রতি কেজি 68 টাকা কেজি।
জি, সোজা কাটিং করা থাকবে।
এটা কি সোজা করা কাটিং করা থাকবে? হ্যাঁ, এটা পুরাতন রড। আর যেটা ইউজ ছাড়া রড সেটার দাম কেমন?
ইউজ ছাড়াটা হলো 72 টাকা প্রতি কেজি।
প্রতি কেজি 72 টাকা।
Cutting rod, Cutting rod.
Cutting rod use ছাড়া যে রডটা যেটা ব্যবহার করা হয় না সেই রডটা সোজা করা থাকবে, আপনার যেই সাইজ লাগবে সেই সাইজে আপনারা দিতে পারবেন, 72 টাকা কেজি ইউজ ছাড়াটা।
হ্যাঁ জি, 72 টাকা।
আচ্ছা, কাটিং করা রড কোনটা আর ইউজ ছাড়া রড কোনটা একটু দেখাবেন একটু। তো চলুন দর্শক আমরা দেখি।
এই যে এগুলা সব হলো ইউজ করা,
এগুলো হচ্ছে আপনার এই যে রডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ইউজ করা রড কিন্তু অনেক ফ্রেশ, এগুলো আপনারা যে কোনো কাজে ইউজ করতে পারবেন।
ইউজ করা কিন্তু
এই দেখেন এখানে ইউজ করা রডগুলো আছে, একদম আপনারা কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি।
বি ফরম রড,
হ্যাঁ, এই রডগুলো আপনারা দেখেন একদম বান্ডিল করা আছে, আপনার যে কোনো সাইজের রড যত মিলি লাগে বা যত টন লাগে এখান থেকে দেওয়া যাবে। এই যে হিউজ পরিমাণ কালেকশন করা আছে, এখানে সোজা করাও আছে, প্লাস বান্ডিল করা রডও আছে। আপনারা যেই রডটা নিতে চান সেই রডটা আপনারা নিতে পারবেন। তো আমরা চলেন আমরা দেখি যেটা ইউজ ছাড়া রড, এই যে এই রডগুলো আপনার ইউজ করা রড।
এটাও ইউজ করা,
হ্যাঁ দেখেন ইউজ করা রডগুলো একদম সোজা করে রাখছে। আপনারা এই রডগুলো যে কোনো কাজে ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আচ্ছা ভাইজান, এইগুলো যদি আমি ছাদের কাজে বা ছোট ছোট বিমের কাজে ইউজ করি তাহলে কি কোনো প্রবলেম হবে?
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই। আচ্ছা, এই পুরাতন যেটা ইউজ ছাড়া রড সেটা কোনটা? যে এই রডগুলা, এই যে দেখেন দর্শক, এই যে ইউজ ছাড়া রডগুলা, এগুলো হচ্ছে পুরাতন রড।
ইউজ ছাড়া কাটিং রড হলো
দেখেন এখনো মানে পুরোপুরি মরিচাও পড়ে নাই, মানে একটু লাল হয়েছে জাস্ট। হ্যাঁ, এগুলা কাটিং রডগুলা ব্যবহার ছাড়া কাটিং রড, আপনারা এগুলা নিতে পারেন।
এগুলা কাটিং রড, ব্যবহার ছাড়া কাটিং রড,
তো দেখতে পাচ্ছেন এখানে যে এগুলো আছে আপনার নতুন ইউজ করা ছাড়া, আর এই যে এগুলো হচ্ছে ইউজ করা রডগুলা, আপনার ইউজ করা রড।
এটা ইউজ করা,
এই যে দেখেন ইউজ করা রড একদম পুরো একদম নতুনের মতোই। জাস্ট যেমন কোন রডগুলো আপনারা এইগুলো পাবেন, এগুলো হচ্ছে আপনার ধরেন এটা ডিজাইন করলো, ওই ডিজাইনটা পছন্দ হলো না, তারপর ভেঙে ফেললো, ওই রডগুলো আপনার পাবেন। কনস্ট্রাকশনের রডগুলো যেগুলো বেশি হয়, হ্যাঁ ওইগুলো আপনারা ওনারা কিনে নিয়ে আসে, এবং কি ওনারা ওই সাইডগুলো কিনে ফেলে, পুরোপুরি সাইডগুলো কিনে ওনারা এগুলা নিজে আইনা সোজা টোজা করে তারপরে দোকানে আপনারা বিক্রি করে সাইজ মতো। তো এখানে সব এইগুলো মোটামুটি ইউজ করা রড। হ্যাঁ, আর এগুলো ইউজ ছাড়া, এটা কি ইউজ ছাড়া রডটা? হ্যাঁ, এই যে দেখেন, এই যে দর্শক এখানে ইউজ ছাড়া রড, হ্যাঁ 12 মিলি রড ইউজ ছাড়া।
ওটা ইউজ ছাড়া। হ্যাঁ, এটা 12 মিলি, 12 মিলি ইউজ ছাড়া,
হ্যাঁ, আর এই যে এগুলো হচ্ছে 10, এটাও 12 মিলি রড ইউজ করা।
12 মিলি, 12 মিলি রড ইউজ করা।
তো আপনারা দেখেন ইউজ করাটার পার্থক্য আর হলো ইউজ ছাড়াটার পার্থক্য। ইউজ ছাড়াটা হচ্ছে কোনো বালি টালি কিছু থাকবে না, সিমেন্ট টিমেন্ট পুরা ক্লিন থাকবে। আর এই যেটা ইউজ করা সেটার ভিতরে একটু ওই যে আপনার সিমেন্টের দাগ থাকবে আর কি, কিন্তু এটা আপনার ইউজ যোগ্য, আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। ওই ভাববেন যে টেম্পার চলে গেছে কিছু, এরকম বিষয় না, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন সামনাসামনি।
এটা 16 মিলি,
আর এই যে এগুলো হচ্ছে 16 মিলি রড, হ্যাঁ আপনারা 12 মিলি, 16 মিলি, 10 মিলি, 8 মিলি, হ্যাঁ এই রডগুলো নিতে পারবেন। ভাই অনেকেই ফোন দেয় 1 ইঞ্চি রডের জন্য, আপনার কাছে কি কাটিং রড 1 ইঞ্চি আছে?
1 ইঞ্চি আছে, 1 ইঞ্চি কাটিং রড আছে।
1 ইঞ্চি রডও আছে, যে কোনো সাইজের 1 ইঞ্চি রড নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে যে কোনো সাইজের রড তো আপনার কাছে আছে, রড নিতে পারবেন।
যে কোনো সাইজের রড নিতে পারবে ইনশাল্লাহ।
তো আসবেন দর্শক এখানে, এটা হচ্ছে আপনার দোকানের মালিক আপনার মিলন ভাই, ওনার নাম্বার আমি দিয়ে দিব থাম্বনেলে এবং ডেসক্রিপশনে। যে কোনো প্রবলেম হলে আমরা তো আসি, ওনার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর রডের দাম কিন্তু ওঠানামা করে, আপনারা ফোন দিয়ে জেনে নেবেন যে আজকে আমি যে রেটটা দিছি, আপনারা এই ভিডিও ডেটটা দেখবেন যে হ্যাঁ ডেটটা কি কাছাকাছি আছে নাকি একটু দীর্ঘদিন হয়ে গেছে। যদি দীর্ঘদিন হয়ে যায় তাহলে আপনারা একটু ফোন দিয়ে জেনে নেবেন। তো চলুন, আরো কি আপনারা কি শুধু রডই বিক্রি করেন না অন্য কিছু বিক্রি করেন? হ্যাঁ, দরজা জানালা গেট।
দরজা জানালা গেট আছে, মেন গেট আছে।
আর এই যে পাইপ টাইপ অ্যাঙ্গেল স্কোয়ার বার এইগুলো কিভাবে বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, পাইপ
চলুন দর্শক একটু ঘুরে দেখি আরো আরো যে ওনারা শুধু রড বিক্রি করে তাই না, হ্যাঁ এই যে পাইপগুলো আছে, এই যে দেখেন এই পাইপগুলো আছে, এই পাইপগুলা 75 টাকা কেজি, 75,000 টাকা টন।
পাইপে যে জগ পাইপ, জগ পাইপ হইলো প্রতি কেজি 75 টাকা, 75,000 টাকা টন।
এই পাইপগুলো জগের পাইপগুলো আপনারা নিতে পারবেন। আর এখানে দেখেন আপনার হিউজ পরিমাণ রিং বানানো আছে, যে কোনো সাইজের রিং নিতে পারবেন। আর এখানে রিং এর যে কেজিগুলা, এই যে রিং, যে এই রিংগুলো আপনারা কিভাবে বিক্রি করেন? যেমন এই রিংগুলো আপনারা কত করে বিক্রি করেন?
রিং হলো, এই পুরাতন রিং হলো বিক্রি করি আমরা 75 টাকা,
75 টাকা, মানে কমপ্লিট যে কোনো সাইজের পুরাতন ইউজ করার রিং, সেই রিংটা আপনারা 75 টাকা বিক্রি করেন।
75 টাকা।
আর যেটা ইউজ ছাড়া
এটা হলো আমরা এই আবার এই যে ইউটিউব অনলাইনের জন্য আবার হলো 2 টাকা ছাড় আছে, 73 টাকা।
76 টাকা, মানে 76 টাকা হইলে, 76 টাকা হলে ছাড়বেন।
মানে অনলাইনের জন্য হলো কি 2 টাকা, হ্যাঁ 2 টাকা ছাড় আছে
হ্যাঁ, ইউজ করা যে রিংটা, যে কোনো সাইজের রিং।
ইউজ করা এটা। হ্যাঁ, আর এমনি খুচরা আমরা 75 টাকায় বিক্রি করি।
আর যেটা ইউজ, হ্যাঁ, আর যেটা ইউজ করেন নাই, মানে ওই রিংটা আপনারা কত করে বিক্রি করেন?
ওইটা হলো বর্তমানে 80 টাকা বিক্রি করতেছি।
80 টাকা বিক্রি করেন,
আর হলো আপনার ইউটিউবের জন্য হলো এই 78 টাকা, 2 টাকা ছাড় আছে প্রতি কেজিতেই।
2 টাকা ছাড় আছে।
আপনার হলো অনলাইনের জন্য 2 টাকা ছাড় আছে।
দর্শক বুঝতেই তো পারছেন, অনলাইনে ওনারা সেল করার জন্য, মানে একটু মার্কেট পাওয়ার জন্য ওনারা প্রতি কেজিতে 2 টাকা কমিয়ে দিচ্ছে।
এটা
কিন্তু এমনি দোকানে আসলে পরে ওনারা সাধারণ কাস্টমারের কাছে ওনারা 70 টাকা কেজি এবং 80 টাকা কেজি বিক্রি করে, 72 টাকা কেজি বিক্রি করে। কিন্তু এই রেগুলার কাস্টমারের থেকে অনলাইনে একটু ওনারা কমায় দেয়, তাহলে আসে এর জন্য একটু কস্টিংটা কমায় দেয়।
কারণ ওরা তো দূর দূরান্ত থেকে আসে, গাড়ি ভাড়ার ব্যাপার হয়, এই জন্য
তাহলে ইউজ ছাড়া যে রিংটা, যে কোনো সাইজের রিংটা নিতে পারবে 78 টাকা কেজি হলে কমপ্লিট, যে কোনো সাইজের রিং, ঠিক আছে।
78 টাকা কেজি কমপ্লিট।
আর যে এখানে দেখতে পাচ্ছি কিছু ফ্ল্যাট বার আছে, এই যে ভিতরে ফ্ল্যাট বার দেখতে পাচ্ছি, এই যে এগুলা অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল বলে এগুলারে, 75 টাকা।
এটা হলো অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল অ্যাঙ্গেল প্রতি কেজি 75 টাকা।
এটা কত ভাই, কত অ্যাঙ্গেল এগুলা?
এগুলা 1.5 ইঞ্চি 2 ইঞ্চি
1.5 ইঞ্চি 2 ইঞ্চি, মানে কাটিং করে দিবেন। প্রতি কেজি কত টাকা কেজি দিবেন?
75 টাকা।
75 টাকা কেজি। এই যে এখানে পাইপ দেখতে পাচ্ছি, এই পাইপগুলো কিসের?
পাইপ, ওই পাইপগুলো হলো ওই যে এমএক্স পাইপগুলো বিক্রি করি আমরা হলো এই 80 টাকা কেজি, 75 টাকা কেজি,
80 টাকা কেজি, 75 টাকা কেজি, মানে এগুলা যে সাইজ আছে এগুলো ওনারা দেখে দেখে নিতে পারবে।
মানে অনলাইনের জন্য আর কি 75 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক এইগুলো ছিল আপনার হচ্ছে আপনার রডের দাম, বর্তমান রডের দাম, পুরাতন রডের দাম। আবার একটু দর্শকের সুবিধার্থে আপনি একটু বলে দেন পুরাতন রডের দামগুলো কেমন আর ইউজ ছাড়াটা কেমন।
পুরাতন রড হলো আমরা দোকানে বিক্রি করি 70 টাকা, কিন্তু অনলাইন মানে হলো এটার জন্য যে দূর দূরান্ত থেকে আসে ওনাদের ওই কস্টিং খরচের জন্যে যেটা হলো আমরা 2 টাকা ছাড় দিয়ে দিই, 68 টাকা প্রতি কেজি, 68 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে 68 টাকা কেজি হলে পুরাতন রড,
আর ব্যবহার ছাড়াটা হলো আমরা এমনি খুচরা বিক্রির দোকানে হলো 75 টাকা, এ দূর দূরান্ত থেকে আসে এটার জন্য হলো আমরা বিক্রি করি হলো 72 টাকা। আর ব্যবহার ছাড়া রিং প্রতি কেজি 80 টাকা, দূর দূরান্ত থেকে আসার জন্য হলো আমরা 2 টাকা ছাড় দিই, 78 টাকা।
আর ব্যবহার
আর ব্যবহার করাটা হলো 75 টাকা প্রতি কেজি, এটা দূর দূরান্ত আসার জন্য হলো আমরা 2 টাকা কমায়া 73 টাকা করে রাখি।
73 টাকা। আচ্ছা, এই ছিল রডের আজকের বর্তমান দাম।
জি,
আর আপনার নাম্বারটা একটু বলে দিবেন, মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন যদি।
24219191।
তো দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে আরেকটি ভিডিওতে আগামী সপ্তাহে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।